অনেকের একটি জমির মালিকানা প্রমাণ করার জন্য তার নামে কিংবা তার পূর্বপুরুষের নামে রেকর্ড কিংবা খতিয়ান রয়েছে, কিন্তু জমির দলিল নেই কিংবা জমির দখল নেই। ওই সকল জমি অন্য কোনো ব্যক্তি ভোগ দখল করছেন। তাহলে এই যে আপনার কাছে কিংবা যাদের কাছে সম্পত্তির রেকর্ড কিংবা খতিয়ান রয়েছে, তারা কোনোভাবে সম্পত্তির ভোগ দখলে যেতে পারবে কিনা? যদি যায় তাহলে সেটি কোন প্রক্রিয়ায়, কিসের মাধ্যমে, কখন ভোগ দখলে যেতে পারবে এবং যারা ভোগ দখলে রয়েছে তারাই কেন ভোগ দখল হারাবেন, কিংবা তারা যদি ভোগ দখল টিকিয়ে রাখতে চায় তাহলে তাদের বা করণীয় কি থাকবে, কিংবা কোন উপায়ে তারা সম্পত্তিগুলোর দখল টিকিয়ে রাখতে পারবে। আজকের এই ভিডিওটিতে আমরা এই সকল বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি পরামর্শমূলক কিংবা দিক নির্দেশনামূলক হতে চলেছে, তাই ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর দেখার পর যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে পাশে থাকা বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম। সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের অনেকেরই এমন হয়ে থাকে যে আমরা একটি সম্পত্তির মালিকানা লাভ করার জন্য চেষ্টা করে থাকি এবং এই চেষ্টার মাঝে আমাদের যে প্রমাণগুলো থাকে সেগুলো অনেক সময় পূর্বপুরুষের নামে দলিল কিংবা খতিয়ান হয়ে থাকে। ম্যাক্সিমাম ক্ষেত্রে যে বিষয়গুলো হয়ে থাকে সেই বিষয়গুলো হলো যে আমাদের পূর্বপুরুষ অর্থাৎ আমার পিতা কিংবা পিতামহ অর্থাৎ দাদা কিংবা নানার নামে কোনো একটি প্রকারে আমরা খতিয়ান দেখে থাকি। সেই খতিয়ানটি হতে পারে সেই দাদার কিংবা নানার কিংবা নানির কিংবা দাদির কিংবা আমাদের যে কোনো একজন উত্তরাধিকারীর নামে ব্যক্তিগতভাবে খতিয়ান কিংবা যৌথ খতিয়ান। এখন যৌথ খতিয়ানগুলোর মাঝামাঝি যে বিষয়গুলো সব থেকে বেশি হয় সেগুলো হচ্ছে আমাদের পূর্বপুরুষের কোনো একজন আপন ভাইয়ের নামে যৌথ খতিয়ানের নাম উল্লেখ করে গং লেখা থাকে এবং পরবর্তীতে দেখা যায় যে ওই ব্যক্তির গং হিসাব করলে আপনার কোনো একজন উত্তরসূরি কিংবা উত্তরাধিকারী পূর্বপুরুষের নামও উঠে আসে, কিন্তু পরবর্তীতে ওই খতিয়ানভুক্ত সম্পত্তির কোনো অংশেই আপনার বাবা কিংবা আপনার মা তারা কোনোভাবেই পায় না, আপনি তো পরে থাকলেও দূরের কথা। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো উঠে আসে, এসার ফলে পরবর্তীতে যে বিষয়গুলো দাঁড়ায় আপনি দেখছেন সুস্পষ্টভাবে ওই যৌথ খতিয়ানের সম্পত্তি যেহেতু আপনার দাদার কিংবা আপনার নানার নামে রয়েছে কিংবা আপনার দাদির কিংবা নানির নামে রয়েছে, সেক্ষেত্রে আপনার পিতা কিংবা আপনার মাতা কিন্তু ওই সকল সম্পত্তির অংশ পাবার কথা, কিন্তু কোনোভাবেই তারা সেই সকল সম্পত্তির অংশ পায় নাই। এখন ওই সকল সম্পত্তি দেখা যাচ্ছে যে ওই খতিয়ানধারী ব্যক্তির ওয়ারিশরা ইচ্ছা মতো ভোগ দখল করছেন কিংবা সেই সকল উত্তরাধিকারী ব্যক্তি কিংবা তার পরবর্তীতে দু একজন ভোগ দখল করছেন, কিন্তু আপনারা কোনোভাবে পান নাই। এই যে পান নাই, কি কারণে পান নাই, এই বিষয়ে সুষ্ঠু কোনো সমাধান যারা বর্তমানে ভোগ দখল করছে তাদের কাছেও নেই। এই বিষয়গুলো যখন উঠে আসে তখন আপনারা কিন্তু সম্পত্তির অংশ দাবি করতে পারেন। এটি কিন্তু একটু সুষ্ঠু ব্যবস্থাপনা কিংবা সঠিক আইনগত প্রক্রিয়া। আপনারা যখন ওই খতিয়ানগুলো ধরে সম্পত্তির দাবি করেন তখন আপনাকে কখনোই সম্পত্তি বুঝিয়ে দেওয়া হয় না, আপনাকে কোনোভাবেই সম্পত্তির দখল বুঝিয়ে দেওয়া হচ্ছে না। আপনি যখনই তাদেরকে কাছে সম্পত্তির ভোগ দখল বুঝে চাচ্ছেন তারা নানান টাল বাহানা করছে। এখন এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো কিন্তু হরহামেশাই ঘটে থাকে। এখন যে বিষয়টি দেখতে হবে সেটি হলো আপনার উত্তরাধিকার সূত্রে যাদের কাছ থেকে সম্পত্তি প্রাপ্তি হওয়ার কথা, অর্থাৎ আপনার দাদা কিংবা নানা, নানি কিংবা দাদি, তাদের যে অংশটুকু সেই অংশটুকু কোনোভাবে বিক্রয় করে দিয়েছেন কিনা, যদি দিয়ে থাকেন তাহলে কোন মারফতে তারা বিক্রি করে দিলেন, এই বিষয়টি আপনাকে অবশ্যই খোঁজখবর নিতে হবে। যদি তারা বিক্রয় করে দেন তাহলে আপনার তো পূর্বপুরুষ সূত্রে আপনার পিতা কিংবা আপনার মাতারই অংশ সম্পত্তির অংশ পাবার কথা নয়। যদি তারা পায় তবেই আপনি পাবেন। আর যদি সেসব সম্পত্তি আপনার উত্তরাধিকারী সূত্রে যাদের কাছ থেকে পাওয়ার কথা, অর্থাৎ আপনার পূর্বপুরুষ, তারা বিক্রয় করে না থাকেন, তাহলে যৌথ খতিয়ানে যতই থাকুক তখন আপনার পূর্বপুরুষের অংশ কিন্তু কেউ বিক্রি করতে পারবে না। অর্থাৎ আপনার দাদা কিংবা আপনার দাদির কিংবা আপনার নানার কিংবা আপনার নানির সম্পত্তি অন্য কোনো ওয়ারিশ বিক্রি করার ক্ষমতা রাখে না, যদিও যৌথ খতিয়ানে তারা থাকছেন। এখন এই বিষয়গুলো যদি এইভাবে ঘটে থাকে তাহলে আপনাদের পূর্বপুরুষ যদি সম্পত্তি হস্তান্তর করে না দেয় কাউকে, তাহলে আপনার পিতা কিংবা মাতা কিন্তু পাওয়ার যোগ্যতা রাখে। যদি তারা পাওয়ার যোগ্যতা আইনগতভাবে রাখে তাহলে আপনি ওই সকল সম্পত্তি ভোগ দখল পাওয়ার যোগ্যতা রাখেন। এক্ষেত্রে যে ব্যক্তি ভোগ দখল করুক না কেন, সেটি যদি পঞ্চাশ বছর হয়ে থাকে, তারাও যদি আরো এরও অধিক সম্পত্তি ভোগ দখল করে থাকে, তারপরেও কিন্তু তারা আইনগতভাবে বর্তমানে প্রচলিত যে আইনগুলো রয়েছে সেই আইনের বলেই সম্পত্তি ভোগ দখল পাবে না, আপনি সম্পত্তি আপনার অংশটুকু বের করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার শুধু ওই যে যে খতিয়ানটি রয়েছে যৌথ খতিয়ান, কিংবা আপনার পূর্বপুরুষের নামে যদি সিঙ্গেল খতিয়ান থাকে এবং সেই খতিয়ানের পরে যদি আপনার পিতা কিংবা আপনার মাতার সম্পত্তির ভাগ না পায়, কিংবা আপনার পিতা মাতার পরে যদি আপনি না পান, সেক্ষেত্রে আপনার পিতা মাতা কিংবা আপনার দাদা দাদি কিংবা আপনার উত্তরাধিকারী সূত্রে যাদের নামে খতিয়ান পেয়েছেন, তারা যদি যারা বর্তমানে ভোগ দখল করছে তাদের কাছে বিক্রয় করে না দেয়, দানপত্র করে না দেয়, উইল করে না দেয়, কোনোভাবেই যদি হস্তান্তর না করে, তারা শুধুমাত্র যদি ভোগ দখল সূত্রে সম্পত্তির দলিল তৈরি করে, পরবর্তীতে যে রেকর্ডগুলো হয়েছে সেগুলোতে নাম উঠায়, পরবর্তীতে খাজনা প্রদান করে, খতিয়ান সংশোধন করে, তারপরেও তারা সকল সম্পত্তির ভোগ দখল আইনগতভাবে বৈধতা নিয়ে টিকিয়ে রাখতে পারবে না।
আপনাদের সম্পত্তি আপনারা ভোগ দখল বুঝে পাওয়ার জন্য আদালতে মামলা করতে পারবেন। এবং আপনারা যখন আদালতে মামলা করবেন তখন আপনার ওই যে পূর্বপুরুষের নামে খতিয়ান এবং ওই খতিয়ান ধরে যে আপনারা সম্পত্তি পাবেন এটি দাবি করে আপনারা আদালতে মোকদ্দমা দায়ের করতে পারবেন। এক্ষেত্রে আদালত আপনার ওই একটি প্রমাণের উপর বিচার বিশ্লেষণ করে আমি যে কথাগুলো বললাম এগুলো যদি মিল থাকে তাহলে আপনি সম্পত্তির মালিকানা আদালত থেকেই পাবেন। আদালতই আপনাকে সকল সম্পত্তি ভোগ দখল বুঝে দেওয়ার জন্য আইন প্রয়োগকারী সংস্থাকে নির্দেশ প্রদান করবেন। এক্ষেত্রে আপনার কাছে যদি দলিল না থাকে সেক্ষেত্রে কোনো ব্যাপার নেই, আপনি যে উত্তরাধিকারী সূত্রে ওই সকল সম্পত্তি পাবার যোগ্য এটি শুধু প্রমাণ করতে আপনার হবে আপনাকে। এর জন্য আপনাকে উত্তরাধিকারী সনদ যেগুলো রয়েছে সেগুলো সংগ্রহ করতে হবে। এক্ষেত্রে যদি আপনার পিতার সম্পত্তি কিংবা মাতার সম্পত্তি হয় তাহলে আপনার পিতা মাতার ওয়ারিশান সূত্রে আপনি সম্পত্তি প্রাপ্তি পাওয়ার যোগ্যতা কিংবা আপনার ওয়ারিশ আপনি সেগুলো প্রমাণস্বরূপ আপনি আপনার উপজেলা চেয়ারম্যান, উপ ইউনিয়ন চেয়ারম্যান, সিটি কর্পোরেশন থেকে ওয়ারিশান সনদ সংগ্রহ করলেই হবে, আর ওই খতিয়ানগুলো উপস্থাপন করলেই হবে। আর যদি আপনার তারও আগের প্রজন্মের হয়, অর্থাৎ দাদা দাদি নানা নানির হয়ে থাকে, তাহলে দাদা দাদি কিংবা নানা নানির থেকে আপনারা পিতা মাতারা, তারপরে আপনারা এই যে সূত্র ধরে ওয়ারিশান যে সার্টিফিকেটগুলো এগুলো সংগ্রহ করে আদালতের মাধ্যমে আপনারা সম্পত্তির ভোগ দখল বুঝে পাওয়ার জন্য চেষ্টা করতে পারবেন। এবং বর্তমানে আরেকটি ব্যাপার হচ্ছে, সেটি হলো বর্তমানে যেহেতু ভূমি জরিপ কার্যক্রম চলমান রয়েছে, এই ভূমি জরিপে সেই সকল ব্যক্তি যারা বর্তমানে ভোগ দখল করছে কিন্তু তাদের লিগেল ভাবে মালিকানা টিকে রাখার জন্য যথেষ্ট পরিমাণে প্রমাণ নেই, তারা যতই দলিল বলে মালিক হোক কিংবা খতিয়ান তাদের থাকুক, খাজনা প্রদান করুক, তামাদির আঠাশ ধারার মেয়াদের সম্পত্তি ভোগ দখল করুক, তারপরেও তারা কিন্তু সম্পত্তির ভোগ দখল টিকিয়ে নিয়ে এই বিডিএস ভূমি জরিপে তাদের নাম খতিয়ানভুক্ত করতে পারবে না যদি আপনি বাধা প্রদান করেন। এক্ষেত্রে আপনার সবথেকে বড় উপায় হচ্ছে প্রাথমিকভাবে হয়তো আপনাকে এইসব কথা শোনার মতো কারো কোনো সময় থাকবে না, সেজন্য আপনি আদালতে মামলা দায়ের যদি করেন সেই ক্ষেত্রে ওই মামলার রায়ের যে কপি কিংবা মামলা যে ঝুলন্ত অবস্থায় বিচারাধীন অবস্থায় রয়েছে সেটির আদালতের পর্যবেক্ষণ নিয়ে এসেও কিন্তু আপনি বিডিএস ভূমি জরিপে তাদের নাম উল্লেখ করা থেকে তাদেরকে কোনোভাবে প্রতিহত করতে পারবেন। এবং এটি কিন্তু মানা হচ্ছে এবং বিডিএস ভূমি জরিপে এই সকল সম্পত্তি অর্থাৎ যে সকল সম্পত্তি নিয়ে মালিকানা সংক্রান্ত বিরোধ চলছে, আদালতে মামলা চলছে, সেগুলোকে কোনো পক্ষকেই এই বিডিএস ভূমি জরিপে নিজেদের নাম অন্তর্ভুক্ত করে দেওয়া হচ্ছে না। যদিও কোনোভাবে করে ফেলে তাহলে আপনার আদালতের যদি দৃষ্টি আকর্ষণ করেন তাহলে এক্ষেত্রে ওই রেকর্ড খতিয়ান যেটি হবে সেটি বাতিল হয়ে আপনার নামে হওয়ার জন্য নির্দেশনা প্রদান করার যদি আপনি কোনোভাবে মালিকানা প্রমাণ করে নিতে পারেন তবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে বিষয়টি, এই বিষয়টি কিন্তু সহজ এবং সরল পানির মতো। এই বিষয়টি শুধুমাত্র এই সূত্র ধরে যদি আপনারা আগাইতে থাকেন, যদি এ আমার যে কথাগুলো আমি এতক্ষণ ধরে বললাম এগুলোর সাথে আপনার মিলে যায়, তাহলে কিন্তু আপনারা শুধুমাত্র ওই রেকর্ড খতিয়ান দ্বারাই আপনি ওয়ারিশান সূত্রে সম্পত্তির মালিকানা দাবি করতে পারবেন এবং ভোগ দখলও আপনারা করতে পারবেন। এক্ষেত্রে যারা ভোগ দখলে রয়েছে তাদের কাছে দলিল থাকলেও, রেকর্ড খতিয়ান থাকলেও, তারা যেহেতু অবৈধ মালিক, আসল মালিকের কাছ থেকে সম্পত্তি ক্রয় করে নাই কিংবা আসল মালিকের সম্পত্তি তাদেরকে ভোগ দখল বুঝিয়ে না দিয়ে নিজেরাই ভোগ দখল করছে, তার পরবর্তীতে আপনাদের কাছে দিয়েছে, সেক্ষেত্রে আপনারা সম্পত্তির ভোগ দখল টিকিয়ে রাখতে পারবেন না। এটি কোনোভাবেই না। যতই আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে সেখানে গালিগালাজ করেন কিংবা আপনারা আমাদেরকে পাগল বলেন, আপনারা এটা কোনোভাবেই পারবেন না। এটি সোজা এবং সাফ কথা। ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন আপনাদেরকে সেই সুযোগ দিচ্ছে না। এবং এই আইনটির কথা বাদ দেন, আগের যে দেওয়ানি কার্যবিধি রয়েছে, সম্পত্তি হস্তান্তর আইন রয়েছে, রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন রয়েছে, এগুলোর কোনোটির মাধ্যমেই আপনারা এই সকল সম্পত্তি আর কোনোভাবে ভোগ দখল করে টিকিয়ে রাখতে পারবেন না। আইন সবসময় সহজ এবং ন্যায়ের পক্ষে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভিডিওটির বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে যদি আপনারা এই সকল বিষয় নিয়ে কোনো কিছু বোঝার কিংবা জানার আগ্রহ নিয়ে আমাদের ভিডিও কমেন্ট বক্সে কমেন্টস করেন, তাহলে আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।